আজ 21শে জুন, অর্থাৎ আন্তর্জাতিক যোগ দিবস। এই আন্তর্জাতিক যোগ দিবস কিন্তু সারা দেশ জুড়েই মহা সাড়ম্বরে পালিত হচ্ছে, পিছিয়ে নেই জেলাও। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কোন্নগর নবগ্রাম দামোদর সংঘের সামনে এবং সেখানে কিন্তু একেবারেই যোগ শিবিরের আয়োজন করা হয়েছে। একটি স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক সংস্থার পক্ষ থেকে এই যোগ দিয়ে শিবিরের আয়োজন করা হয়েছে এবং যোগ দিবস পালন করা হচ্ছে। আমরা এখানে এসে যেটা দেখলাম যে একেবারেই মহিলাদের কে নিয়ে এই যোগ শিবির পালন করা হয়েছে। মহিলাদের বিভিন্ন ধরনের রোগ থাকে, বা বার্ধক্যজনিত যেরকম অসুখ থাকে, তেমনি যুবক যুবতীদের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। বিশেষত মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্ত্রীরোগ দেখা যায়। সেই সমস্ত রোগগুলো থেকে মুক্তি কিভাবে পাওয়া যায় যোগের মাধ্যমে, সেটাই এখানকার যারা যোগ প্রশিক্ষক ছিলেন তারা দেখালেন এবং কিভাবে যোগ অভ্যাস করতে হবে সেই বিষয়টাও তারা দেখালেন। এবং এই মহিলাদেরকে কিন্তু একেবারে প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হলো আজকের এই যোগ শিবিরে। কেন এখানে এসেছেন আজকের দিনে?
আজকে যোগা ডেতে এসেছি দেখতেই আর কি, যে কি আমাদের সব দেখাবে যোগা ব্যায়াম, যাতে আমাদের শরীর ভালো থাকবে, উইদাউট মেডিসিন ইউজ করে যদি সুস্থ থাকা যায় সেই জন্য।
কেমন লাগছে এখানে?
ভীষণ ভালো লাগছে। সবাই ডাক্তারবাবু এবং যিনি যোগা দেখাচ্ছেন খুব ভালো দেখিয়েছেন আমাদের সমস্ত কিছু।
আপনার নাম?
আমার নাম অর্পিতা বণিক।
আজকে এসেছি, ডাক্তারবাবু যেহেতু এসছেন হাড়ের নিয়ে ব্যাপার নিয়ে, হাড়ে আমার যন্ত্রণা আছে, পায়ে খুব যন্ত্রণা, সেটা দেখাবো বলেই আমি এসেছি।
কেমন লাগছে এখানে এসে ব্যায়াম করে?
আমার ভালো লাগছে। আর
আচ্ছা, আপনি কি রেগুলার করবেন বা করেন?
হ্যাঁ, আমি করি, এক বছর ধরে করছি।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রীনা দত্ত শ্রীমতী।
কেন এসেছো?
আমি এখানে যোগা ডে সেলিব্রেট করতে এসেছি।
তুমি কি রোজ যোগা প্র্যাকটিস করো?
হুম।
কেমন লাগে?
ভালোই লাগে।
আজকে কেমন লাগলো?
আজকেও ভালো লাগলো।
এরপরে আরো করবে যোগা?
হুম।
তোমার নাম কি?
আমার নাম শ্রমণা মজুমদার।
এবং এখানে যে উপস্থিত ছিলেন যে এখানকার যে পরিচিত ডাক্তার এবং তিনিও যে বিষয়টা উল্লেখ করলেন যে ওষুধ রয়েছে, পাশাপাশি একটা সুন্দর জীবনশৈলী যে গড়ে তুলতে হলে যোগ কিন্তু আমাদের সাহায্য করবেই।
উদ্যোগ হচ্ছে মানে আমরা সব মানে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে বিলং করি, যেটা হচ্ছে আমরা ইপকা ল্যাবরেটরিজ লিমিটেডের আন্ডারে চাকরি করি। তো আমি অ্যাজ এ এরিয়া ম্যানেজার হিসেবে ইপকাতে লাস্ট 14 ইয়ার্স ধরে আছি। তো আজকে উদ্যোগটা হচ্ছে আমরা কোম্পানিতে সবসময় যে আমরা ওষুধের প্রতিনিধি বলে আমরা সবসময় ওষুধ নিয়েই কথা বলবো, not like that. তো ওষুধ ছাড়াও মানুষ যে কী করে সুস্থ থাকতে পারে, তো সেই ব্যাপারটাও আমরা টেক কেয়ার করি। আমরা যোগা ডেটা আজকে থেকে নয়, বিগত 3 বছর ধরে আমরা স্টার্ট করেছি yoga day, international yoga day celebration করার। তো মানুষকে কী করে সুস্থ রাখা যায় উইদাউট গিভিং মেডিসিন, তো সেটা একটা উদ্যোগ, এটাই।
এখানে দেখছি মানে মহিলাদের সংখ্যাটা বেশি, মানে সেক্ষেত্রে কি মহিলাদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে?
মহিলাদের গুরুত্ব তো অবশ্যই আছে, কারণ তাদের লাইফস্টাইলে অনেক রকম, আমাদের যে লাইফস্টাইল এখানে লিড করা হয় আর কারেন্টলি যে লাইফস্টাইল মানুষ এগোতে চলেছে বা চলছে, সেটার জন্য মহিলাদের অনেক সমস্যা, ক্রিটিক্যালিজম, মানে কারণ মহিলাদের সবসময় সব কিছুর একটা ক্রিটিক্যাল সিচুয়েশান আসে। তো সেক্ষেত্রে মহিলারা সবসময় সুস্থ থাকাটা খুব বেশি জরুরি। আমরা ছেলেরা মানে ছেলেদের ক্ষেত্রে অনেক রকম অনেক কিছু আসে। প্রিভিয়াসলি ডাক্তারবাবুর ইন্টারভিউতে হয়তো ডাক্তারবাবু বলেছেন আমাদের, যেখানে ডাক্তারবাবু যখন স্পিচ দিলেন যে মনোটনিক আইসোটনিক যেটা রয়েছে আমাদের, তো সেই ক্ষেত্রে কেউ জিমে গিয়ে বডি তৈরি রাখছে, আবার কেউ যোগা করে বডি ঠিক রাখছে। তো বেটার যোগা করেই বডি ঠিক রাখাটা বেটার আমার মনে হয়। সেই জন্যই এটা একটা আয়োজন, মানে উদ্যোগ আমাদের কোম্পানির তরফ থেকে।
Thank you. আপনার নামটা বলুন।
আমার নাম সন্দীপ মজুমদার।
যোগার তো অবশ্যই একটা গুরুত্ব আছে, কিন্তু তার আগে আমি বলি যোগার কী গুরুত্ব আছে। যোগার গুরুত্ব হচ্ছে আজ থেকে 5000 বছর আগে ভারতের যে সিন্ধু সভ্যতার শিলালিপি পাওয়া গেছিলো, সেখানে কিন্তু শিলালিপির মধ্যে যোগাসন করার মূর্তি পাওয়া যায়। তার মানে বোঝা যায় যে ভারতবর্ষে আর্যরা আসার আগেও যোগ অভ্যাস তারা করতেন। তার পরবর্তীকালে যোগ প্রথম যোগার আমরা পাই ঋগ্বেদে। ঋগ্বেদে হচ্ছে যোগার উল্লেখ রয়েছে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যোগার পুরোপুরি যোগ কী জিনিস সেটা ব্যাখ্যা করেন। তারপর মহর্ষি পতঞ্জলি যীশুখ্রিস্টের জন্মের 150 বছর আগে মোটামুটিভাবে তার যোগসূত্রের কথা বলছেন। অর্থাৎ পতঞ্জলি যোগসূত্র, সেখানে তিনি তার দ্বিতীয় সপ্তাহে যোগের ব্যাখ্যা দিচ্ছেন। যোগ হচ্ছে চিত্তবৃত্তি নিরোধ, হচ্ছে চিত্তের বৃত্ত সকলের নিরোধী যোগ, অর্থাৎ মন বুদ্ধি অহংকার এই তিন নিয়ে চিত্ত, এর যে বৃত্তি সেই বৃত্তির নিরোধ, অর্থাৎ মনের যে অস্থিরতা চঞ্চলতা সেটাকে নির্মূল করাই হচ্ছে যোগের মূল উদ্দেশ্য। এবার যদি এখনকার দিনে যে মানুষের মধ্যে অ্যাংজাইটি রয়েছে, যে সমস্ত ডিপ্রেশান, চিন্তা, বিভিন্ন রকম সমস্যা, এইগুলি হচ্ছে যদি আমরা নিয়মিত যোগ অভ্যাস করি তাহলে কী হচ্ছে আমাদের মনের যে সমস্যাগুলো সেগুলো প্রথমে নির্মূল হয়ে যাচ্ছে। তারপর আসছে শরীরের দিক থেকে। শরীরের দিকে হচ্ছে ভগবান শিব শিব সংহিতায় 84টি আসনের কথা বলেছেন, ঘেরণ্ড ঋষি ঘেরণ্ড সংহিতায় 32টি আসনের কথা বলেছেন। তো এই সমস্ত আসনগুলো করলে কী হচ্ছে না আমাদের শরীরের অভ্যন্তরীণ যে সমস্ত সমস্যা সেই সমস্ত সমস্যাগুলি দূর হচ্ছে। তার সাথে সাথে আমাদের শরীরের পেশির যে গঠন সেগুলো ভালো হচ্ছে, পেশির শক্তি বৃদ্ধি হচ্ছে। এবার এই আসন করার তখনকার দিনে যোগীরা এত আসনে কেন গুরুত্ব দিতেন? তার কারণ তারা যোগ অভ্যাস করার জন্য দীর্ঘ সময় ধরে একই জায়গায় বসে ধ্যানস্থ হয়ে থাকতেন। একটা ব্যক্তি যদি অসুস্থ হয়, তার কোমরে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয় বা অন্য কোনো অসুখে পীড়িত হয়, সে কি দীর্ঘক্ষণ বসে সাধনা করতে পারে? পারবে না। সুতরাং সেই জন্যে তারা এই যোগের বিশেষ পদ্ধতি আবিষ্কার করেছিলেন, যে পদ্ধতি অবলম্বন করে তার শরীর সুস্থ থাকবে এবং তারা দীর্ঘক্ষণ ধরে যোগ অভ্যাস করে সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। কিন্তু আমরা তো এখন প্রতিটা মানুষ যোগী নয়, আমরা সেই তাদের সেই যোগ অভ্যাসের থেকে আসনের অংশটিকে বেছে নিয়ে নিয়মিত আসন অভ্যাস করে আমাদের শরীরে যে ব্যথা বেদনা, শরীরের বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ রোগ থেকে লড়াই করতে পারি। আর তার সাথে সাথে প্রাণায়ামের অভ্যাস করে আমরা আমাদের যে মানসিক চিন্তা, উদ্বেগ এইগুলোকে কম করতে পারি। এখন দেখবেন মানসিক চিকিৎসক বলেন ডিপ ব্রিদিং করতে, ডিপ ব্রিদিং করতে, ডিপ ব্রিদিং করলে মনে যে চিন্তা উদ্বেগ সেগুলো ধীরে ধীরে কম করে। তো আজ থেকে বহু বছর আগে ভারতীয় যোগীরা বলে গেছেন যে প্রাণায়ামের কথা। প্রাণায়াম মানে এক ধরনের ব্রিদিং এক্সারসাইজ, সেটা করলেও কিন্তু আমাদের মনের যে মনের যে চিন্তা উদ্বেগ সেগুলো কম হয়। সুতরাং যোগ অভ্যাস করলে আমরা একের সাথে দুটো ফল পাচ্ছি। এক কী হচ্ছে, আমরা শারীরিক সমস্যা থেকে ব্যথা বেদনা এই সমস্ত থেকে মুক্তি পাচ্ছি। প্রাণায়াম অভ্যাস করে আমরা আমাদের মনে যে দুশ্চিন্তা সেখান থেকে বেরিয়ে আসতে পারছি। আর যদি শারীরিকভাবে আমরা একটা সুস্থ জীবন পাচ্ছি।
নর্মাল সুস্থ মানুষ নর্মাল লাইফস্টাইল মেনটেন করার জন্য যোগা ডে সেলিব্রেট করতে চান, তাহলে বলবো শুরু করুন আজ থেকে এবং কন্টিনিউ করে যান। দেখুন, যোগা ডে সারা পৃথিবী জুড়ে একটা স্পেসিফিক ডেকে নিয়ে যোগা ডে যখন প্রথম শুরু করা হয়েছিল 2015 সালে, যোগা ডে এই দিনটা শুরু করার মেন উদ্দেশ্য সারা পৃথিবী জুড়ে ভারতবর্ষের আদি প্রাচীন যোগ যেটা আমরা করে আসতাম বা আমাদের মুনি ঋষিরা করে এসেছিলেন সেটাকে ছড়িয়ে দেওয়া ছিল। বাট ওই স্পেসিফিক অর্থে একটা দিন যোগা ডে হিসাবে পালন করার পক্ষপাতী নই। যখন আপনি যোগা এবং তার সংলগ্ন তার অ্যাসোসিয়েটেড গুড এফেক্টসগুলো মানুষদের মধ্যে ছড়াতে চাইছেন, এটা একটা প্রমোশনাল ডে হতে পারে যে আমরা প্রমোট করছি যোগা ডেকে, আপনারা এইভাবে সেলিব্রেট করুন, প্রত্যেকটা মানুষ যোগা করুন, কিন্তু এর এফেক্ট এবং এর কন্টিনিউয়েশন সারা বছর ধরে হোক। ওই পার্টিকুলার একটা দিন প্রচুর মানুষকে একসাথে গ্যাদার করে এনে যোগা ডে সেলিব্রেট করলাম আর তারপর দিন থেকে তারা নর্মাল লাইফস্টাইলে ফিরে গেলেন, সেটা যেন না হয়।
আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে যেটা দেখি যে একেবারে ইয়াং জেনারেশনেরও হার্টের একটা সমস্যা দেখা দিচ্ছে, প্রচুর মানে যুবক যুবতীদের হার্ট অ্যাটাক হচ্ছে এবং বিভিন্ন ধরনের রোগ বেড়ে গিয়েছে।
প্রচুর হচ্ছে এবং মৃত্যুও প্রচুর হচ্ছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে যোগা কতটা সাহায্য করবে বলে মনে করছেন?
নর্মাল লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইলে আসার ক্ষেত্রে যোগা অনেকটা হেল্প করবে। প্রথম জিনিস যেটা আমাদের মতো বয়সী মানুষদের ক্ষেত্রে সবচেয়ে কমন, স্ট্রেস, ঘুম কম হওয়া, অনিয়ন্ত্রিত লাইফস্টাইল। আপনি যখন রেগুলার একটা নিয়ন্ত্রিত লাইফস্টাইলে এবং যোগার মধ্যে থাকবেন, আপনার খাদ্যাভ্যাস অনেকটা রেগুলারাইজড হবে, আপনার জল খাওয়া, আপনার অ্যালকোহল নেওয়া সেগুলো অনেকটা কমে আসবে, নেশা থেকে বিরত থাকবে, প্রপার ঘুম হবে এবং এইগুলো মেনটেন করতে থাকলে ওষুধ যেমন চলবে চলুক, সেটা কোনো সমস্যা নয়, বাট এই জিনিসগুলো আপনার শরীরে ওষুধের প্রয়োজনীয়তাটাকে কমাবে, হঠাৎ কোনো ক্যাটাস্ট্রফি হওয়া থেকে আপনাকে বাঁচাবে। আমরা প্রচুর এরকম পেশেন্ট পাই যে সুগার 400, সেই মানুষগুলোকেও যোগা করে অনেকটা কমিয়ে আনা গেছে। যোগা কিন্তু কখনো ওষুধের বিকল্প নয়, বাট ওষুধ, নিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, নিয়ন্ত্রিত লাইফস্টাইল, যোগা, এইগুলোর পরে আলটিমেটলি পেশেন্টের লং টার্ম বেনিফিট এবং নর্মাল সুস্থ স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসাটা খুব ইজি হয়।
অনুষ্ঠানে ওষুধ প্রস্তুতকারক সংস্থার পক্ষ থেকে বিভিন্ন মানুষ যেরকম উপস্থিত ছিলেন, বিভিন্ন ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন, তেমনি উপস্থিত ছিলেন ডাক্তার অর্কদেব ঘোষ। এবং তিনি যেটা আমাদেরকে জানালেন অনুষ্ঠান শেষে যে এই মুহূর্তে বা এই সময় কিন্তু মানুষের একটা উচ্ছৃঙ্খল জীবনযাপনের অভ্যাস তৈরি হয়েছে, একটা অন্যরকম জীবনযাত্রায় আমরা অভ্যস্ত হয়ে পড়ছি এবং সেই জীবনযাত্রা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু এই যোগ ভীষণভাবেই উপকারী। যেমনটা তিনি জানালেন যে একটা সুন্দর জীবনশৈলী যেমন থাকা দরকার এবং একটা অভ্যাস থাকা দরকার, সেই সঙ্গে ওষুধ তো দরকারি। তাই ওষুধের পাশাপাশি কিন্তু ডাক্তারের পাশাপাশি কিন্তু যোগও সাধারণ মানুষকে এই রোগ থেকে মুক্তি পাওয়ার সাহায্য করতে পারে, একটা সুন্দর জীবন তৈরি করে দিতে পারে, এমনটাই কিন্তু জানালেন ডাক্তারবাবু। এই বিষয়ে আপনারা কি বলবেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।